অনেকদিন পরে চিকেন করব। এই দেখো চিকেন রাখা আছে, আর একটু স্টমাক রাখা আছে, ওরা খুব ভালো খায়। আর এখানে দেখো পেঁয়াজ, টমেটো, আলু কেটে রেখেছি। আর এখানে আদা রসুনটা স্কাবারে কোচাবো। দেখেছো রান্নাঘরের হাল দেখো, সব র্যাক ফ্যাক ঝুলছে, বুঝেছো? কালকে রান্নাঘর ধরবে, রং করবে। তো রান্নাঘরের হাল দেখো কি অবস্থা। তো রান্নাঘরের কাজ আর কি হবে, এই হচ্ছে কথা। তো দেখে নাও, এই দেখো তেল রেখেছি, নুন হলুদ রেখেছি, লঙ্কা গুঁড়ো সব এনে রেখেছি। সে মনে হচ্ছে পিকনিক করতে বসেছি জানো তো, সব এনেছে। এই দেখো রান্নাঘরের রং রাখা আছে, তো রং হবে। আর এই দেখো আমি এখানে সব মশলাপাতি নিয়ে বসেছি, সে পিকনিক করার মতন সব এক জায়গা থেকে এক জায়গা মাল নিয়ে এসে যেমন করা হয় সেরকমভাবে করছি। দেখো র্যাক ফ্যাক সব ঝুলছে, এটা ভাঙতে পারিনি পুরো, ওই যে এইটা ভাঙতে পারিনি, এটা নাকি হাতুড়ি মেরে ভাঙতে হবে, স্ক্রুটা ভাঙতে পারিনি। তো সাথে থাকো, আজকে চিকেনটা কষাবো। মানে চিকেন আছে মোটামুটি কয়েক পিস আছে, আর বেশিরভাগটাই স্টমাক আছে, আর একটু দু চারটে গলা আছে। তো ওরা খুব ভালো খায়, মানে গিলাটা ভালো খায়, স্টমাকটা ভালো খায়। তো যাই হোক, এটা রান্না করে দিই, কারণ কি খাবো নাহলে রান্না তো করতেই হবে। হ্যাঁ, ফ্রিজে সবজি আছে বলতে ফুলকপি একটু আছে, একটু কি কড়াইশুঁটি সিম টিম আছে, ওই দিয়ে কি খাবে ওরা বাচ্চারা, তো এটা দিয়ে একটু করে দিই, বুঝেছো? তো এখন রান্নাটা বসিয়ে দেবো, বসিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো। দেখো রান্নাঘরের হাল দেখো, ভালো করে দেখাচ্ছি। তো সাংঘাতিক অবস্থা, বুঝেছো? ভালো লাগছে না, নাক চোখ চুলকাচ্ছে। আমার তো সারাদিনের রেস্ট নেই, কিন্তু আমাকে তো রান্না করতেই হবে, রান্না না করলে খাবো কি? তো ওই জন্য রান্নাটা করে নিই, আর কি করবো জানি না। আর এই যে ভাতের হাঁড়ি দেখো, এই হাঁড়িতে জল রেখেছি, চাল ভিজিয়ে রেখেছি, দেখো চাল ভেজানো আছে, তো এটা বসাবো। চারিদিকের হাল প্রচুর খারাপ বন্ধুরা, তার মধ্যেই তো রান্না করতে হবে, কারণ হোটেল দিয়ে এনে কদিন খাবো, আর তিনজনের খাবার, একজন দুজনের তো না না, তো সেভাবে পোষায় নাকি খেয়ে। তো রান্নাটা করে নিই, তোমরা সাথে থাকো, আবার ফিরে আসছি, আবার দেখাবো। এই দেখো বন্ধুরা বসিয়ে দিয়েছি চিকেন, এই দেখো কড়াইতে বসিয়ে দিয়েছি, দাঁড়াও এক্সস্টটা চালিয়ে নি। বসিয়ে দিয়েছি সমস্ত কিছু মশলা টশলা দিয়ে, পেঁয়াজ, আদা, রসুন আর নুন, হলুদ, তেল। আমি আর কিছু দিই না, আমি জিরে গুঁড়ো ধনে কোনো দিই না, আমি ধনে গুঁড়োও দিই না, জিরে গুঁড়োও দিই না, কোনো মাংসতেই দিই না। তো আমি এইভাবেই করি, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, ব্যাস। আর এখানে চালটা এবার ধুয়ে ভাত বসাবো। তো সাথে থাকো বন্ধুরা, আবার ফিরে আসছি। এই দেখো বন্ধুরা হয়ে গেছে চিকেন। এই একটু নামাবার আগে গরম মশলা দিলেই হয়ে যাবে, বুঝেছো? নামাবার আগে গরম মশলাগুলোটা দেবো। তো চিকেন হয়ে গেছে। বেশি ঝোল চিকেনে মানে ভালো লাগে না জানো তো, একটু কষা কষাই ভালো লাগে। তো খুব কষা করিনি, একটু ঝোল দিয়ে দেখো বেশ গাঢ়ই হয়েছে ঝোলটা। তো রুটি দিয়েও খাওয়া যায়, হ্যাঁ ভাত দিয়েও খাওয়া যায়, যে যা খুশি দিয়ে খেতে পারো খাও। তা হয়ে গেছে দেখো চিকেন, ঠিক আছে? অনেকটাই চিকেন ছিল, আমি ভাবলাম মনে হয় একটু স্টমাকটাই বেশি ছিল, তো স্টমাকও যেমন ছিল চিকেনও ছিল তেমনি, বুঝেছো? মোটামুটি হয়ে যাবে আমার ছেলে মেয়ে, এই হচ্ছে কথা। আমি তো চিকেন খাই না, আমি যা আছে তাই দিয়ে খাবো। আর দাদা আবার এনেছে পনিরের তরকারি, সেই দিয়ে খেয়ে নেবো। তো এখানে এই দেখো ভাত করে রাখা আছে, এই দেখো ভাত করে রেখেছি। আর এখানে এই যে গরম মশলার প্যাকেটটা, এটা গরম মশলার প্যাকেটটা দেবো, বুঝেছো?
তো গরম মশলার গুঁড়োটা দেবো। আর এখানে ভাত করে রেখেছি, আর এখানে করছি কি হচ্ছে চিকেন কারি, চিকেন কষা, তার সাথে স্টমাকও আছে। তো এই হচ্ছে কথাই, দেখো এক গাদা বাসন মেজেছি, এ তো এরকম লেংড়ে পড়ে আছে, বাসন রাখার র্যাক দেখো না ল্যাংড়া হয়ে গেছে, লেংড়ে পড়ে গেছে। হ্যাঁ, এখানে এক গাদা বাসন মেজেছি, এখানে আবার এগুলি মাজবো, ঠিক আছে। আর ভালো লাগছে না বন্ধুরা, কোমর টোমর ধরে গেছে পুরো, জানো তো। এই দেখো গ্যাসের অবস্থা, গ্যাস মুছে আবার ঢেকে রাখতে হবে, কারণ কালকে তো আবার রং হবে রান্নাঘরে। এই হচ্ছে কথা। তো সাথে থাকো বন্ধুরা, আমি গরম মশলা দিয়ে চিকেনটাকে নামাই, তারপরে আবার একটু বক বক করছি।
মর্নিং ফ্রেন্ডস, Priyanka Sunshine Diaries তোমাদের welcome. কালকের দিন থেকে তো ভিডিওটা শুরু করেছি। কালকে রাতে ওই মাংসটা রান্না করেছিলাম, কারণ এখন তো রোজই রাতে বিকালে রান্না করতে হচ্ছে জানো তো বন্ধুরা, তাই জন্যই বিকালে রান্না করছি, আর সেই ভিডিওটা দেখাচ্ছি, আর পরের দিন সকালের ভিডিওটা দেখাচ্ছি। মানে আগের দিনের রাতের ওই হাফ ভিডিও পরের দিনই দুপুরের অবধি, মানে বিকালের আগে শেষ হওয়া অবধি হাফ ভিডিও করে এটা মানে পুরো একটা ভিডিও করে লং ভিডিও আমি শেয়ার করছি তোমাদের সাথে, কারণ কিছু করার নেই, আমি তো সকালবেলা রান্না করতে পারছি না, আমাকে আগের দিনই বিকালে রান্না করতে হচ্ছে। তো এই জন্য এখন আজকে গুড মর্নিং দিয়ে শুরু করলাম। এবার সব মিস্ত্রি ভাইরা তো চলে এসেছে। এই দেখো জানলা কাটা হচ্ছে রান্নাঘরের, বললাম না যা রান্নাঘরের কাজ হবে। এই যে জানলা কেটে এখানে আমি বক্স জানলা করব, কারণ আমার আদার সব ঘরের জানলাগুলি বক্স জানলা করা আছে। তো এখানে এটা বক্স জানলা করব, আর এখানে স্লাইডিং কাচ আর কি বসাবো। তো এই জন্য জানলা কাটছে, মানে এখানে গ্রিলের লোককেও ডেকে ফেলেছি, রঙের লোকের সাথে সাথে গ্রিলের লোককেও ডেকেছি। তো দুজনের মানে এখন ঘরের মধ্যে মনে হয় কি মানে ওখানে গ্রিলের লোকের হচ্ছে তিনজন মিস্ত্রি, আর এখানে রঙের হচ্ছে তিনজন মিস্ত্রি, মানে ছজন মিস্ত্রি মিলে কাজ হচ্ছে আমার ঘরে। এদিকে আমি হুড়োহুড়ি করে কাজ করছি, এদিকে আমার কাজের মেয়েটাও তার মাঝখানে চলে আসার কথা, সে চলেও আসবে হয়তো এর মধ্যেই। তো এই হুড়োহুড়ি লেগে গেছে ঘরের মধ্যে, মানে আর কি বলবো বুঝেছো। এবার যে কাজ করে তার তো অল্প কাজ পড়ছে না, আমাকে তো রোজ ঝেড়ে মুছে সব বাকি কাজটা সব পরে করতে হচ্ছে। ওকে বলছি সামনে যে কটা, কারণ ওই বা কী করবে না, ও তো এই কাজের মধ্যে কী করে কাজ করবে। তাই জন্য ওকে বলছি তুমি শুধু সামনে যেটা ঠাকুরের ঘর সেটা মুছে দিয়ে চলে যাও, বাদ বাকিটা আমি করবো। তো এই দেখো রান্নাঘরের হাল, এখানে গ্রিলটা কাটছে, আর এদিকে আমার বাথরুমের সামনে যে বক্স জানলা আছে সেই বক্স জানলাতেও ওখানে শিকগুলি না জামা কাপড় মেলতে মেলতে পুরো জং পড়ে গেছিলো। তো ওই শিকগুলিকে সবকটা বাদ দিয়ে আমি ভালো করে ওই হোয়াইট আর কি হোয়াইট লোহাটাকে লাগালাম। তো ওটাতে বললো জং পড়বে না, যদিও বা আমি জামা কাপড় সেইভাবে আর মেলবো না, দড়ি মানে ওপরে লাগিয়ে দিয়েছি, গ্রিলে কোনো লোহার মধ্যে কোনো আর কি টাচ করে জামা কাপড় ঝোলাবো না, মেলবো না, কারণ প্রচুর সাংঘাতিক গ্রিলের অবস্থা খারাপ হয়ে যায়। আর তারপরে মানে খরচাও তো ডবল হয়ে যায় না, গ্রিলটা তো নষ্ট হয়ে যায়। তো যতই তুমি ঠিক করো না কেন সেইভাবে কিন্তু যত্ন করে না রাখলে সব জিনিসই নষ্ট হবে। তা যতই সিলভার লোহা দিক আর যাই দিক না কেন, মানে লোহাতে তো জং পড়বেই জল পড়লে, তো যতটা হোক চিপড়ে চাপড়ে মেলবো, দড়ি দিয়েছি, আর বারান্দাতেও দড়ি লাগিয়ে দিয়েছি যে বারান্দাতেই এবার থেকে জামা কাপড় মেলবো। তো এই দেখো বক্স জানলাতেও কাজ হচ্ছে, বক্স জানলাতেও মিস্ত্রি ভাইরা সব কাজ করে ফেলছে। আর ওদিকে আমার ঘরেও রং হচ্ছে, ঘরে আজকে এক কোট রং করা হচ্ছে, ডাইনিংও এক কোট রং করা হবে, তারপরে তো দু কোট রং পরে আবার করবে। তো এখন ঘরে এক কোট করে রং মারছে আর কি। আর এদিকে এই দাদারা আবার এখানে রান্নাঘরের কাজ, তারপরে এই যে বাথরুমের সামনে যে বক্স জানলাটার কাজ, এই কাজগুলি এনারা সেরে ফেলছে। তো তোমরা সাথে থাকো, সম্পূর্ণটাই দেখাবো আজকে ঘরে কিভাবে কোথায় রং হচ্ছে, ঠিক আছে? এটা দেখাবো, কোথায় কোথায় আবার পুট্টি করা হচ্ছে, যেগুলি পুটিং বাকি, মানে এক কোট রং মারার পরে না পুটিং তখন চেক করে, সেই পুটিংগুলিকেও ওরা কাভার করছে, পুট্টিও মারছে। মানে ঘরের কাজ হলো সাংঘাতিক, মানে আমার পাগল পাগল লাগছে, পুরো পাগল হয়ে যাচ্ছি, মানে কি বলবো আর বলো না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। এদিকে মেশিনের আওয়াজ, গ্রিল কাটার আওয়াজ, এদিকে মিস্ত্রি ভাইদের কাজের মানে শব্দ, মানে এদিকে মানে কি বলবো, এতদিন ধরে তো টাইলস ফাইলসের কাজ হলো, টাইলসের শব্দ, মাথা ঘুরে যাচ্ছে। আর আমার পাখি ছানাপোনাগুলিও পাগল হয়ে যাচ্ছে আমার সাথে সাথে। কিন্তু পাগল হলে কি হবে, নতুন ঘরে থাকবো, রং করা ঘরে থাকবো, এইটুখানি তো পাগল হতেই হবে বন্ধুরা। পাগল হলেও কিছু করার নেই, রং করা ঘরে থাকতে তো কার না ভাল লাগে, ভালোই লাগে। তো যখন হয়ে যাবে সব কমপ্লিট, তখন কিন্তু নিজেদেরই খুব ভালো লাগবে। তো এখন একটু কষ্ট হচ্ছে, রোজ মানে রোজই তো যা খাটাখাটনি হচ্ছে, রোজই বিকালে আমাকে স্নান করতে হচ্ছে, ঠান্ডাও লেগে যাচ্ছে, কিন্তু এখন সয়ে গেছে। বলে না মানুষ অভ্যাসের দাস, তো রোজই ওই এক ডিউটি করতে করতে, কারণ আমিও লেবার হয়ে গেছি, আমিও লেবারদের মতন কাজ করতে করতে, মানে ওই দাদা মিস্ত্রি দাদাদের সাথে আমি কাজ করতে করতে, আমি তো বলছি আমাকে কিন্তু হাফ টাকা করে দেবেন আপনাদের, কারণ আমি আপনাদের সাথে যা কাজ করে দিচ্ছি, সত্যি কথাই প্রচুর কাজ করছি। তো নিজের ঘর একটু গুছিয়ে গাছিয়ে তো কাজ করতে হবেই। তো ওনাদেরকে মানে অ্যাকচুয়াল ওনারা যারা কাজ করে রং করে তারাই একটু পরিষ্কার টরিষ্কার করে দেয়, কিন্তু আমি তাদেরকে কিছু করতে দিচ্ছি না। হ্যাঁ, মানে ওই নিজে খুঁতখুঁতি বাই আছি, একটু নিজে এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, তা নিজের কাজটা নিজেই পরিষ্কার করে করে ফেলছি। তো এখন হয়তো নিমিত্তের একটু কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু পরে যখন রং করা ঘরে থাকবো, ঝকমক ঝকমক করবে, তখন কিন্তু নিজেদেরই ভালো লাগবে। তো এখন মাথা পাগল হয়ে যাচ্ছে, পরে জানি <laughs> পরে হয়তো ঠিক হয়ে যাবে, যখন দেখবো খুব সুন্দর লাগছে ঘরটাতে থাকতে, তখন কিন্তু মনটা আবার ঠিক হয়ে যাবে।
গুড ইভিনিং বন্ধুরা, আর পারছি না, দেখো চারিদিকের কি অবস্থা। আজকে আবার এই মাঝখানে মাল চলে এসেছে। এই দেখো ঘর এখনো ভেজা ভেজা, দেখছো? দেখো ঘর ভেজা ভেজা। এই মিস্ত্রি দাদারা গেল, এই আমি সব ঘর ঠর মুছে উঠলাম। এই দেখো দেয়ালের কালারটা কেমন লাগছে দেখবো জানিও তো, এখন তো একটু অন্ধকার অন্ধকার। এই দেখো কালারটা, বুঝেছো? মানে কি পার্ল পিচ, এরকম কালারটা করিয়েছি। হ্যাঁ, তো এই কালারটা হয়েছে। আর ঘরেও, ঘরে পরে নাহলে দেখাচ্ছি, ঘরে এখন ঢোকা যাবে না, ঘরটা আমি পরিষ্কার করিনি, ঘরটা সাংঘাতিক নোংরা, ঘর আমি পরিষ্কার করিনি। আর কালকে জানলা ঘর তো ওই কেটে নিয়ে চলে গেছে জানলা, এবার কালকে সেটা আবার লাগাবে, বুঝেছো? আবার কালকে সেটা লাগাবে। আর রান্নাঘরে শুধু এখন ওই পুটিং পাটিং করে ঘষে ঘষে দিয়েছে, কালকে রান্নাঘর রং হবে। আজকে ডাইনিং আর রুম কমপ্লিট, রুম আর ডাইনিং কিন্তু কমপ্লিট। তো দেখো ডাইনিং পুরো হয়ে গেছে। দাঁড়া ওই পাশে আলোটা জ্বালাই, আমার গলা খুসখুস করছে জানো তো বন্ধুরা, ঠান্ডা লেগে গেছে। দেখো ডাইনিং কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম ওই মাথা অবধি শেষ, ডাইনিং কমপ্লিট হয়ে গেছে। আর রুমও কমপ্লিট হয়ে গেছে। রুমটা আমি কালকে দেখাবো, ওই দিকটা নোংরা বলে আমি যাচ্ছি না। তো এই সব কাজকর্ম করে বসলাম, বুঝেছো? ঘর দুয়ার এখনও ভেজা ভেজা, বুঝতে পারছো? ভেজা ভেজা সব ডান্ডা দিয়ে মুছলাম, দুবার মুছেছি জানো তো বন্ধুরা, দুবার মুছেছি। এখন প্রায় না হলেও সাড়ে পাঁচটা বেজে গেছে, বুঝেছো? আর ভালো লাগছে না, মানে কি বলবো, আর আর ইচ্ছা করছে না, শরীর দিচ্ছে না। একটু শুয়ে তারপরে আবার রান্না করতে উঠতে হবে। আবার আজকের রান্না করার ভিডিও আর কালকের আবার দিনের বেলার হাফ ভিডিও দিয়ে আবার ভিডিওটা করে আবার তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করবো। এইভাবেই করছি এখন, যেহেতু ঘরে কাজ চলছে, আমি তো সকালে রান্না করতে পারছি না, এই জন্য এইভাবেই করছি। যেমন আজকে বিকালে আবার যা রান্না করবো আর কালকে সকালেরটা দিয়ে সেটা ভিডিও অ্যাড করে হুম তারপরে তোমাদের কাছে শেয়ার করবো সেটা। তো এইভাবেই শুরু করছি বন্ধুরা, কিছু করার নেই। ঘরের কাজটা মিটলে আবার ডেলি যেমন সকাল থেকে শুরু হয় সেরকম করে আবার ব্লগ তৈরি করবো আর তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। তো এখন তোমরা কষ্ট করে এইভাবেই দেখবে, মানে কষ্ট করে বলতে একই তো ব্যাপার, সেদিন এক হলেও যা সেটা লং হয়। তো এই জন্য আজকে ভিডিওটা আর পুরো রাত অবধি টানছি না, আজকে আবার বিকাল থেকে যেটা হবে কালকের দিনের হাফ অবধি দিয়ে সেটা শেষ করে ভিডিওটাকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন আবার আজকে বিকালে একটুখানি রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে উঠে একটু চা খেলে খাবো, না খেলে আমি জানি না কি করবো, প্রচণ্ড শরীর খারাপ লাগছে, আর পারছি না। টানা এক নাগাড়ে রোজ কাজ না, মানে এই মিস্ত্রিদের ভাইদের সাথে থাকতে থাকতে আমিও তো সেরকম হয়ে গেছি, মানে আমার আর ভালো লাগছে না, চোখ ফোখ বুজে আসছে। তো একটু রেস্ট নেবো, আজকের যে ভিডিওটা করলাম সেটা একটু এডিটিং করতে দিয়ে রেস্ট নিয়ে তারপরে আমি ভিডিও মানে ফোনে যেমন ইয়ে হয় এডিটিং হবে হবে আমি করতে দিয়ে একটু ঘুমাবো। তো ঘুমিয়ে তারপরে উঠে যা রান্নাবাড়ি করার কাজ করার আবার করবো। তো চলো বন্ধুরা, আজকের দিনের মতন এখানেই ভিডিও ব্লগটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই করে দিও বন্ধুরা। ভালোবাসা আর তোমাদের সাপোর্ট ছাড়া তো এই মানে এই এই পথে এগানোই অসম্ভব। তো যাই হোক বন্ধুরা, প্রচুর প্রচুর ভালোবাসা দিও, আর আমার তরফ থেকে রইলো তোমাদের জন্য মানে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা তোমাদের পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে ভালো থেকো, আর আমিও যেন আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকতে পারি, এই আর কি। তো চলো বন্ধুরা, আজকের দিনের মতন এখানেই ভিডিও ব্লগটা শেষ করে দিচ্ছি। Tata, bye.